হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Watch Creation B D. আমি সাথে আছি আপনাদের রাশেদ। তো বেশ কিছুদিন পর আমরা ভিডিও ভিডিও দিচ্ছি, বলতে গেলে দশ পনেরো দিন পরে ভিডিও দিচ্ছি। তো কারণ হচ্ছে এর আগে আমাদের ঈদুল ফিতর চলে গিয়েছে, তার জন্য কিছুদিন আমাদের কার্যক্রম বন্ধ ছিল। তো বরাবর মতো আজকে আমি আপনাদের সাথে আছি রাশেদ। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা ঘড়ি। তো ভিডিও শুরু করার আগে আমি দুইটা বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করতে চাচ্ছি। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন, ভাই আপনাদের ভিডিও এগুলো আসতেছে না কেন? তো বিষয়টা আমি অলরেডি বলেই ফেলেছি কেন আমাদের ভিডিও আসতেছে না। আর একটা বিষয় হচ্ছে অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার প্রাইস মেনশন করেন না কিসের জন্য? দেখুন, যদি প্রাইস মেনশন করা হয়, যদি আমরা প্রাইসটা উল্লেখ করে দিই, এটা কিন্তু সবসময়ের জন্য প্রাইসটা এখানে ফিক্সডই থেকে যাবে। অনেক সময় হয় কি আপনার একই ঘড়ি অনেক সময় প্রাইস আপ ডাউন করে, অনেক সময় বেড়ে যায়, অনেক সময় কমে যায়। তো যদি প্রাইসটা আমরা লিখে দিই তাহলে কিন্তু সেই প্রাইসটা থেকে যাবে, তার মানে ওটা ফিক্সড থেকে যাবে। তার মানে অনেক কাস্টমার বুঝবে না এটা অনেক পেজে আর কমে পাওয়া যাচ্ছে, কিন্তু যার জন্য আমরা প্রাইসটা উল্লেখ করি না। হ্যাঁ, আরও একটা বিষয় বলে থাকি, অনেকে জিজ্ঞাসা করে ভাই অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা কীভাবে চিনব? তো আমরা বরাবর প্রত্যেকটা ভিডিওতে বা প্রত্যেকটা ঘড়ির বিষয়ে আমরা অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন সেটা বলে থাকি। তো আজকে যে ঘড়িটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে POEDAGAR ছয়শো পনেরো, অর্থাৎ পি ছয়শো পনেরো মডেলের। একটি হচ্ছে বেল্টের এবং এটি হচ্ছে চেন। এটা হচ্ছে চেন, স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল মেটাল, এবং এটা হচ্ছে আপনার বেল্টের। হ্যাঁ, সব কিছু সেম, জাস্ট হচ্ছে এটা বেল্ট হবে আর এটা রিস্টচ হবে, অর্থাৎ চেনের হবে। হ্যাঁ, সব কিছু সেম। তো আমি প্রথমে চেনের ঘড়িটা নিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে পি ছয়শো পনেরো। যারা আপনার অনেক সময় হয় কি অনেক কাস্টমার আছে, যারা আপুরা ভাইয়ার আছে, যারা আপনার ওয়ান রোমান সংখ্যা থাকলে আর কি টাইমগুলো ঠিক মতো নোটিস করতে পারেন আসলে কয়টা বাজে। তো তাদের জন্য যারা আপনার ওয়ান টু থ্রি ফোর এই এই টাইপের লেখা ঘড়ি চাচ্ছেন তারা অবশ্যই এই ঘড়িগুলো দেখতে পারেন। এটা হচ্ছে পিওর ব্ল্যাক, যারা ম্যাট ব্ল্যাক পছন্দ করেন তারা অবশ্যই ঘড়িটা দেখতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর এবং জনপ্রিয়, বর্তমানে ঘড়িটি খুব সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং এর ভিতরে কিন্তু কপি প্রোডাক্ট পাওয়া যায়। তো আমি অরিজিনাল এবং কপি প্রোডাক্ট সেটা চিনুন কীভাবে সেটাই বলে দিচ্ছি এখন। প্রথমত হচ্ছে যে এই কাটাগুলো পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে বারো এক দুই তারপর তিন, এই যে এই ডেটের পাশ দিয়ে বাইশ লেখা, এর পাশ দিয়ে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাতের অন্ধকার রেডিয়াম আলো দিবে। হ্যাঁ, অর্থাৎ রাতের অন্ধকার তো থাকে না, আপনার অবশ্যই রেডিয়াম আলো দেবে, কাটা এবং পয়েন্টগুলো সব রেডিয়াম আলো দেবে। এবং এই যে দেখতে পাচ্ছেন ডেট এবং ডে, আমি একটু ফোকাস করে দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এই যে ডেট এবং ডে অবশ্যই অ্যাক্টিভ থাকবে, চব্বিশ ঘন্টা পর পর পরিবর্তন হবে এবং একটু ওয়াটারপ্রুফ হবে। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরও একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পারবেন যে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই ক্রিস্টাল এবং স্পষ্ট লেখা থাকবে, যেগুলো কপি প্রোডাক্টে কোনোভাবেই থাকবে না। হ্যাঁ, এবং এটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল মেটাল হবে। আপনার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন এবং বাটারফ্লাই কোয়ালিটির লক হবে। তো এটা তো বলেই দিয়েছি। তো কপি প্রোডাক্টের ক্ষেত্রে প্রথমত হচ্ছে আপনার ঘড়ি ওয়াটারপ্রুফ হবে না, রাত্রে অন্ধকার রেডিয়াম আলো দিবে না, বা লুকটা যেরকম দেখতে পাচ্ছেন কখনোই সেম হবে না। কারণ হচ্ছে কি অরিজিনাল কপি কীভাবে সেম হবে বলেন। আর একটা বিষয় হচ্ছে আপনি যখন বোঝেন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কীভাবে আটশো সাতশো আটশো টাকা হয়, এটা আমাদের বোঝা উচিত। কারণ হচ্ছে এটা একটা POEDAGAR ব্র্যান্ড, চায়না ব্র্যান্ড, কীভাবে একটা প্রোডাক্ট আটশো টাকা দিয়ে তারা কি প্রফিট করতেছে বা কোম্পানি কীভাবে প্রফিট করতেছে, এটা একটা দেখার বিষয়। তো আপনি বুঝে নিতে হবে যে আটশো নয়শো এক হাজার টাকা কখনো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট হতে পারে না। এটা খুবই সহজ একটা বিষয়। হ্যাঁ, তো প্রথমে চেনের ঘড়িটা নিয়ে কথা বলছি, দ্বিতীয়ত হচ্ছে সব কিছু সেম থাকবে, জাস্ট এটা হচ্ছে বেল্টের। যা একটু পাতলা বা একটু হালকা ঘড়ি পছন্দ করেন বা যারা বেল্টে ঘড়ি পছন্দ করেন তাদের ক্ষেত্রে তো আর বলার দরকার নেই, এটা লক করা আছে, যার জন্য ঘড়িটা আর কি অ্যাক্টিভ না, লক করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক এবং চেনটা দেখতে পাচ্ছেন, এই সরি বেল্টটা দেখতে পাচ্ছেন, খুবই সফট থাকবে। হ্যাঁ, খুবই সফট, এই জেনুইন লেদার লেখা থাকবে, জেনুইন লেদার থাকবে। এবং এই যে লেখাগুলো আমি এটাতে স্পষ্ট করে দেখাচ্ছি, এই যে দেখুন কি সুন্দর করে লেখা থাকবে, দেখুন লেখাগুলো খুবই সুস্পষ্ট থাকবে এবং পরিষ্কার থাকবে। যেগুলো কপি প্রোডাক্ট থাকবে লেখাগুলো অগোছালো থাকবে, ব্র্যান্ডের লোগোটা এলোমেলো থাকবে। আপনি এগুলো নোটিস করলে বুঝতে বুঝতে পারবেন এটা কপি প্রোডাক্ট। হ্যাঁ, এরকম। আর একটা বিষয় বলে রাখি, আমরা কোনো টাকা অগ্রিম নিচ্ছি না। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আমরা তাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। যাদের ক্যান্সেলেশন রেট বেশি থাকবে তাদের থেকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি, এবং যাদের থেকে আবার যাদের ডেলিভারি রেশিও ভালো থাকবে তাদের থেকে কোনো টাকা অগ্রিম নিচ্ছি না। আপনি সব কিছু ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। হ্যাঁ, তো যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং গাজা এবং ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।